Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো সোমবার, আর এখন বাজবে ওই সকাল 7টার মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো মিনিমাম ওই 5:30টার মতো বাজবে, ওই রকম টাইমেই উঠেছিলাম। তো উঠে পরেই বাথরুম গিয়েছিলাম, মুখ আরে ব্রাশ করে নিয়েছি আর বাসি কাপড়টাও চেঞ্জ করে নিয়েছি। তারপরে বাড়িতে যেই দেখলাম যে সোনামা উঠে পড়েছে, তো তারপরে ওকে ক্লিন করিয়ে একদম ভালো করে পরিষ্কার করিয়ে ওকে খাবার খাইয়ে আমি নিজে খাবার খেয়ে চলে এসেছি কলপাড়েতে। ওই কটা মাত্রই বাসন ছিল, আর বাবাও খেয়েছে। তো বাবাও সকালেই খেয়ে নেয়। তো আমার, সোনা মায়ের আর বাবার ওই কটা মাত্র জিনিস ছিল। আর কালকে ওই যে সোনা মায়ের অনলাইনে যে জিনিসগুলি এসেছিলো, সব কটা জিনিসই একটু ফুটন্ত জলে ফুটিয়েছিলাম, জানেন তো। কারণ বাচ্চাদের যে কোনো জিনিস, বিশেষ করে মাইপোস টাইপের, রাবার টাইপের যে জিনিসগুলো হয়, মাঝে মাঝে যদি গরম জলে ফুটানো হয় না, তাহলে যে জীবাণুগুলো থাকে ওগুলো সবই চলে যায়। আর যেহেতু অনলাইনে এসেছে, তাহলে জিনিসগুলো তো এর হাতে ওর হাতে, মানে কতজনাকার হাতে যে ওগুলো হয়েছে তার তো কোনো ঠিক নেই। ওইটা যে কোনো রিটার্ন আসেনি তারও তো কোনো মানে নেই। তো সেই কারণে অনলাইনের জিনিস বিশেষ করে আমি সোনামাকে একদম ডিপ ক্লিনিং করিয়ে তারপরে ওকে ইউজ করাই। যাই হোক, ওই জিনিসগুলো গরম জলের থেকেও তুলে রেখেছিলাম, তো কেমন একটা যেন লাগছিলো, তো সেই কারণে ওই ঠান্ডা জলে একটু ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। আর ওই যে চামচটা, ওইটা কালকেই ফুটিয়ে নিয়েছিলাম, জানেন তো, কালকে রাত্রেবেলাতে খাওয়াবো বলে ওই বিকেল টাইমেই ফুটিয়ে নিয়েছিলাম। তো রাত্রেবেলায় একবার মতো খাইয়েছিলাম, বেশ ভালো খেয়েছিল কিন্তু। হয়তো নতুন চামচ, সেই কারণেই হয়তো অত উৎসাহ পেয়েছিল। হয়তো দুদিন পেরোলেই সব কিছু আবার উৎসাহ চলে যাবে। তো যাই হোক, সব কটা বাসন আমার মাজা হয়ে গিয়েছে, এরপর ভালোভাবে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। এই যে সসপ্যানটা দেখছেন, এই সসপ্যানটা করেই সোনা মায়ের সব জিনিসগুলি ফুটোলাম। তো এখন আর সসপ্যানে করে সোনা মায়ের খাবারটা করি না, তো এখন ওই অ্যালুমিনিয়ামের বাটিটি রয়েছে, ওইটি করেই সোনা মায়ের খাবারগুলি করি। যটা মাত্র বাসনপত্র ছিল সব কটাই ধোয়া হয়ে গিয়েছে। আর এই মগটিতে সোনা মায়ের যে জিনিসগুলি ছিল ওগুলি এই মগটিতে করে নিচ্ছি। তো চলুন, এরপরে সোনা মায়ের ওই মায়ের রয়েছে, ওই মায়ের পোষ্টিতে একদম টাটকা জল নিয়ে চলে যায়, কারণ সকালে অল্প পরিমাণে নিয়ে গিয়েছিলাম, আবার খাওয়ার সময় তো জলটা নষ্ট হয়ে গিয়েছে, তো সেই কারণে আবারও ভালো জল কুড়িয়ে নিচ্ছি। তো দাঁড়ান, ওই খাবারগুলি একটু সামনে দিতে ছিল, ওগুলোই একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, জলটি ভরা হয়ে গিয়েছে, এরপরে চলুন ঘরের দিকে যাওয়া যাক। এই সব কটা জিনিস ভালোভাবে রোদে দিয়ে দেবো, যাতে ভালোভাবে শুকিয়ে যায়। আর ভিতরে যদি একটু গ্যাস গন্ধ থেকে থাকে ওগুলো না, তাহলে ভালোভাবে দূর হয়ে যাবে।
এই যে ঘরের সামনে যে সিঁড়িগুলি রয়েছে, এই সিঁড়িগুলিতেই রোদে দেবো, কারণ এইখানটিতেই সকালে ভালো বেশ রোদ্রি আসে। খুব যে রোদ্দুর আসে তা নয়, তবে ওই আভাটিতেই ভালোভাবে শুকিয়ে যাবে। তো এখন তো সকাল থেকে খুব একটা রোদ্দুর দেখাচ্ছে না, তারপরে বেলাতে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর দিচ্ছে। এই যে ওইদিকে ঠাকুমা সবজি বানাচ্ছে আর সোনা মা বসে বসে খেলা করছে। তো ঠাকুমার কাছে বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আর আজকে যা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আর কারেন্টটিও নেই, সেই কারণেই বিশেষ করে সোনা মায়ের কাছে ওর ব্যাটারি ফ্যানটা লাগিয়ে দিয়েছি। ওই সব কটা বাসনপত্র রেখে সোনামাকে আর একবার ব্রেস্ট ফিডিং করালাম। তারপরে ঠাকুমা নিয়ে চলে গিয়েছিলো, জানেন তো। তো তারপরে ভাবলাম যে ঠাকুমা যখন নিয়ে চলে গিয়েছে, ততক্ষণকে না হয় যা কাজ রয়েছে বাদ বাকি ওই কাজগুলো সব কিছুই কমপ্লিট করে নিই। বাদ বাকি যা কাজকর্ম ছিল সব কিছুই বাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, শুধুমাত্র এই কাচাকুচির পর্বটাই ছিল, তো এইটাও সেরে নিলাম। তো আমি সকালেই এগুলো ভিজিয়ে রেখেছিলাম, জানেন তো, ভেবেছিলাম যে কাচাকুচি করে নেবো, বললাম না। তারপরে বাড়িতে যেয়ে দেখছি সোনামা উঠে পড়েছে, তো সেই কারণে আর কাচাকুচি করা হয়নি। কালকে যেহেতু জামাই ষষ্ঠীর জন্য দিদার বাড়ি গিয়েছিলাম, তো ওই শাড়িটি পরেছিলাম। তো জানি না কী যে গরম লাগছিল প্রচণ্ড পরিমাণে। তারপরে বিকেলে আবার চেঞ্জ করে দিয়েছিলাম, জানেন তো। বিকালে ওই পাতলা যে শাড়িটি আমি ঘরে পরে থাকি, ওই শাড়িটি পরে নিয়েছিলাম। এই কারণে বাসি কাপড়ই দুটো হয়ে গিয়েছিল, দুটো শাড়ি আর একটা বাসি নাইটি, আর সোনা মায়ের পাপার মাঠের প্যান্ট জামা, আর সোনা মায়ের কটা মতো জামা প্যান্ট। আর ওই যে কালকে যে লাল পোষ্টি এসেছে, ওই লাল পোষ্টিও আজকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওই যে ওইদিকে একটা মতো শাড়ি মিলেছি, ওইদিকে না আবার কুঞ্চি টাইপের কী ছিল, ওই যে পাশের বাড়িটি রয়েছে ওদেরই হয়তো হবে, কারণ আমি বললাম যে এটা কি তোমাদের? বললো হ্যাঁ হ্যাঁ, পরে সরিয়ে নেব, কারণ শাড়িগুলো মিলতে খুব অসুবিধা হচ্ছিলো। তো সেই কারণে এই শাড়িটা এই দিকেই দিয়ে দিলাম, ওই দিকে আর দিলাম না, জানেন তো। রোদ্দুরটা এই দিকেই বেশিরভাগ দেয় বলে এই দিকেই যা বড় বড় জিনিসগুলো ছিল ওই দিকেই দিয়ে দিলাম, আর ছোটোখাটো যে জিনিসগুলি রয়েছে বাদ বাকি সব কটা এই দিকেই দিয়ে দেবো। ওই সোনা মায়ের লাল পোষ্টি রয়েছে ওইটি এই দিকে দিয়ে দেবো, আর সোনা মায়ের জামাগুলি আর আমার ব্লাউজটি রয়েছে। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, এই ব্লাউজটা না আমাকে মেজদি ভাই কিনে দিয়েছে। তো আপনারা বিশ্বাস করবেন না যদি আপনাদেরকে দামটা বলে থাকি। আমি জানি না মেজদি ভাই আমাকে সত্যি কথা বলেছে না মিথ্যে কথা। মেজদি ভাই আমাকে বলেছে এই ব্লাউজটির দাম 60 টাকা। তো আমি তো প্রথমে বিশ্বাসই করিনি, এত সুন্দর ব্লাউজটা যদি 60 টাকা দাম হয়, আর খুব যে পাতলা তা কিন্তু নয়, মানে একদম কমফার্টেবল। এই 60 টাকার মধ্যে একদম জিনিসটা পারফেক্ট। তো চলুন, মেলা হয়ে গিয়েছে, নিচকে চলে যাই। নিচে এসে পরেই সোনামা দেখলাম চলে এসেছিলো। তো তারপরে সোনামাকে ঘুম পাড়িয়ে ওইদিকে আমি ভাতটিও বসে দিয়েছি কাঠের জালে। তো আজকে না মা আবার লঙ্কা তুলতে গিয়েছে। মা বলেই গিয়েছিল যে খেপে আমি লঙ্কা তুলতে যাচ্ছি, একা সামলাতে পারবি তো? বললাম ঠিক আছে তুমি চলে যাও, বাড়ির সবজিগুলোও তো তুলতে হবে, ওগুলো তো আর নষ্ট হলে হবে না বলুন। তো সেই কারণে আমি আর কিছু বললাম না, ওগুলোও তো তুলতে হবে, তো ওগুলোর থেকেও কিছু পয়সা আসবে বা বাড়িতে খাওয়া হবে। এই যে কাঁচা লঙ্কাগুলি দিলাম, এগুলোও কিন্তু আমাদের বাড়িরই কাঁচা লঙ্কা। তো আজকে পেঁপের ডাল করব, সেই কারণে মুগ, পেঁপে, আলু, একটা মতো তেজপাতা আর দুটো মতো কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
আর এইদিকে কুঁদরিতে আর ভেন্ডিতে ভাজা হবে, ওইটাও ভাবলাম যে এই গ্যাসেই বসিয়ে দিই, কারণ এই মুহূর্তে সোনামা ঘুমাচ্ছে। সোনামা যতক্ষণ ঘুমাবে আমি যতটুকু পারবো কাজটা সামলিয়ে নিই। তো সেই কারণে গ্যাসে যতটা পারছি এগিয়ে রাখার চেষ্টা করছি। ওই যে কুঁদরিতে আর ভেন্ডিতে নুন আর অল্প হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এর গ্যাসটা যদিও একটু কম, তবুও দেখি জলটা কতটা পরিমাণে রয়েছে, আবার যদি চুইয়ে যায় তাহলে ভীষণ বিপদ হয়ে যাবে। দেখলাম না, অনেকটা পরিমাণে জল রয়েছে, ওইদিকে আবার সিটিগুলি পড়ছে। যাই হোক, ওই পাঁচটা থেকে ছটা মতো সিটি দিয়ে দেবো, আর বেশি দেবো না। এরপরেই বন্ধ করে দেবো, না হলে ডালটা একদম পুরো গলে যাবে, জানেন তো। তো ওই চারটে পাঁচটা মতো সিটি পড়লো আর একটা মতো পড়লো। তো দাঁড়ান, এরপরে বন্ধ করে দিই। তারপরে ওইদিকে ভাতটাও হয়ে এসেছে। ওইদিকে সিটিটি বন্ধ করে দিয়ে চলে এসেছি। এই যে এইদিকে এসে দেখছি ভাতটাও হয়ে গিয়েছে। ভাতটা না একদম মাড়ে মাড়ে হয়ে গিয়েছিল, জানেন তো। ওই মাড়ে মাড়ে ভাত যদি আবার উপর করে দিই তাহলে একদম ভাতগুলো পুরো নেদ নেতে পাড়া হয়ে যায়। তো সেই কারণে আর একটু অল্প পরিমাণে ঠান্ডা জল দিলাম। তো প্রথমে ওই ডেচকিটিতেই প্রথমে মাড়টি ভালো করে ঝরিয়ে নিলাম, তারপরে ওই হাঁড়ির চারিদিক ভালো করে গা আরে সব কিছু ভালো করে ওই একটু জলকানি করে মুছে নিলাম। তো দাঁড়ান, এরপরে ওই থালাটিতে অল্প করে মাড় ঢালি, তারপরে ওই ডেচকিটিতে ঢেলে দেবো। আজকে অনেকক্ষণ সোনামা ঘুমাচ্ছে, কারণ অন্যদিন আমি ভাতটি চাপাই, ভাতটি নামায়ও না, ততক্ষণকেই সোনামা উঠে পড়ে, কিন্তু আজ এতক্ষণও পর্যন্ত ওঠেনি। যাই হোক, ওইদিকে আমি ভাতের হাঁড়িটি উপর করে দিয়ে চলে এসেছি। এই যে এইদিকে দেখছি একদম জলটা প্রায় কম হয়ে এসেছে। এরপরে অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো, পরে আর একবার মতো সেদ্ধ হতে দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার পরে একটা থালাতে রেখে দিয়েছি। তো এই যে এরপরে উনুনেই রান্নাটা করব, যেহেতু ভাতটা হয়ে গিয়েছে। তখন ভাতটা হয়নি বলেই ওই গ্যাসে চাপিয়েছিলাম। তো এই যে প্রথমে তেলের মধ্যে জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। পরে যে কুঁদরিগুলি সেদ্ধ করে রেখেছিলাম ওই কুঁদরিগুলোও দিয়ে দিলাম। তো এই কুঁদরি ভাজা না একটু কম জালেই করতে হয়, জানেন তো, তাহলে বেশ ভালো মানে ভাজা যায়। এই মঞ্জালো মঞ্জালো আঁচে যদি করা হয় তাহলে বেশ ভালো করেই ভাজা যায়। তো আমি একটু কম আঁচেই করছিলাম, তো সেই কারণে খুব একটা ধরেনি। ওই চিনিটা দেওয়ার কারণে একটু খড়ে খড়ে গেছে। তো এই যে এই মুহূর্তে হয়ে গিয়েছে আর আমি নামিয়েও দিয়েছি। কুঁদরিগুলো সেদ্ধ করে যে থালাটিতে নামিয়েছিলাম, কুঁদরিগুলো ভেজেও সেই থালাটিতেই নামিয়ে দিচ্ছি। তো চলুন এগুলো ঘরে রেখে দিয়ে চলে আসি। তো দাঁড়ান, তার আগে না এই কড়াইটিতে একটু ভালো করে জল দিয়ে যায়। ওই খোড়া খোড়াগুলি রয়েছে, ওইটি যদি একটু জল পেয়ে যায় তাহলে সহজেই উঠে যাবে। দাঁড়ান, এটা ঘরে রেখে দিয়ে আসি। ঠাকুমা এই সবে মাত্র স্নান করতে গেল, তো যাওয়ার আগে আমাকে বলে দিয়ে গেল, Arpita তোর কী কী তরকারি হলো? আমি বললাম ঠাকুমা শুধুমাত্র কুঁদরি ভাজাই হয়েছে, আজকে খুব বিশেষ কিছু তরকারি হবে না, আজকে ওই কুঁদরি ভাজা হবে আর কালকের কয়েকটা মাছ রয়েছে, ওই মাছে আলুতে ঝাল দেওয়া হবে, আর ওই যে পেঁপের আলু ডাল হবে। তো আজকে খুব একটা বেশি কিছু হবে না। আর হ্যাঁ, আর ছোট্ট ছোটো আম রয়েছে, আর আমগুলোর চাটনি হবে। তো বললাম যে শুধুমাত্র কুঁদরি ভাজাই হয়েছে, তো ঠাকুমা বলল আজকে আমি দুটি মতো ভাত খাবো, এই চান করে এসেই খাবো, তো তাহলে প্রথমে ঝাল দেওয়াটা করে দিই। তো আজকে আমি ভাতের সাথে আলুগুলি সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, ওই আলু ভাতেতেই দিয়েছিলাম, ওই আলুগুলো একটু কেটে কেটে নিয়ে নেবো। তো সেই কারণে প্রথমে বাটনাটা বেটে নিচ্ছি, কারণ ঝাল দেওয়া তো আর কিছু বিশেষ কিছু সরঞ্জাম করতে হবে না, এই বাটনাটা বাটলেই ঝাল দেওয়াটি মিনিমাম ওই 5-10 মিনিটের মধ্যেই হয়ে যাবে, জানেন তো। তো সেই কারণে প্রথমে বাটনাটাই বেটে নিচ্ছি। আমি সব কিছুই ভালো করে পেস্ট করতে পারি, শুধুমাত্র এই বাটনাটাই একটু খচখচে টাইপের হয়ে যায়, এই বাটনাটা একদম মিহি পেস্ট করতে পারি না। তো যাই হোক, মা থাকলে মাকে বাটা করাই, আজকে আমি রয়েছি যেহেতু আমি বেটে নিচ্ছি। যাই হোক, আমার সরষের পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এরপরে তেলটিও চাপিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, জিরে ফোড়ন, দুটো মতো শুকনো লঙ্কা আর একটা মতো তেজপাতা দিয়ে দিয়েছি। আর তো তেলের মধ্যেই অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। তারপরে ওই যে বললাম না, তেল হাঁড়ির মধ্যেই আমি ওই কটা মতো আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো ওই আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। বাটনাটা একটু ফুটোলে আর এই আলুগুলোর মধ্যে যাতে একটু অল্প পরিমাণে ঢুকে, তাহলে তো মানে এই বড় বড় আলুগুলি মেখেই হয়তো সব ভাতগুলি আমি উদ্ধার করে নেব। আমি বলে নয়, আমাদের বাড়ির সবাই ওই চুটচুটে যে ঝাল দেওয়াটি হয়ে থাকে, আর যদি এরকম বড় বড় আলু হয় ওই দিয়েই সকলের ভাত পেরিয়ে যায়। আলুটা একটু কষিয়ে তারপরে বাটনাটা দিয়ে দিয়েছিলাম, তারপরে অল্প পরিমাণে জলও দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। তো যাই হোক, এরপরে আর একটু অল্প পরিমাণে না লঙ্কা কুটোও দিয়েছি। ঝাল দেওয়াটা যদি একটু নুন ঝাল না হয় তাহলে খেতে খুব একটা ভালো লাগে না। আর আজকে আর একটা স্পেশাল জিনিস দিয়েছি, ওই যে আমশিগুলি হয়, ওই আমশিগুলি আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওই 3টে থেকে 4টে মতো দিয়ে দিয়েছি। আজকে যেহেতু টক হবে, খুব একটা টক করব না, তবে হালকা টকের যেন আমেজ থাকে ওই রকম একটি করেছি। তো যাই হোক, ফুটে এসেছে বাটনাটি ভালোভাবে। তারপরে ওই যটা মাত্র মাছ ছিল সব কটা মাছই দিয়ে দিয়েছি। আর একটু ভালোভাবে ফুটে আসুক তাহলে নামিয়ে নেবো। যেহেতু আলুগুলি রয়েছে খুব একটা টান টান নামাবো না, একটু গ্রেভি গ্রেভি মতো নামাবো। তো ভেবেছিলাম একটু গ্রেভি গ্রেভি মতো নামাবো, মনে হচ্ছে সেই টান টানই হয়ে যাবে। এই যে দেখুন অনেকটাই টান টান হয়ে গিয়েছে। তবে এই রকমটাই আমাদের বাড়ির সকলেই খেতে পছন্দ করে। তবে আজকে সেরকম কিছু তরকারি হয়নি, তো সেই কারণে একটু টেনশন লাগছে। তো যাই হোক, যা হবে দেখা যাবে। আর আমি একটু টেস্ট করে দেখেছিলাম, দারুণ লাগছে জানেন তো, বিশেষ করে আমশিটি দেওয়ার কারণে আরোই যেন ভালো লাগছে। তবে এই বাটনাটা যদি অল্প করে নেওয়া হয়, শুকনো ভাতে এই বাটনাটা দিয়েই যেন ভাত পেরিয়ে যাবে এক থালা। তো যাই হোক, যা হবে দেখা যাবে, আপাতত তো নামিয়ে রাখি। মা ওইদিকে চলেও এসেছে, তো মা গেল স্নান করতে। মাকে বললাম তুমি স্নানটা করে এসো, মা তো স্নান না করে আবার মুড়ি খাবে না। সোনা আমাকে খাবার খাওয়াবো, তারপরে অন্য তরকারি বসাবো। তো আর একটা কথা বলে থাকি আপনাদেরকে, আজকে ভয়েসটার মধ্যে একটু ভয়েস ডিফেক্ট পেতে পারেন, কারণ আমার কাছে সোনামা রয়েছে। আমি যেহেতু ছাদে ভয়েস দিয়ে থাকি, আজকে খুব একটা বিকাল থেকে গরম থাকেনি, যদিও গরম ছিল, ও মোটেও কারো কাছে থাকতে ইচ্ছা করছিল না। একবার বাবার সাথে ঘুরতে গিয়েছিল, আবারও চলে এসেছে। তো আমার কাছে রয়েছে, আর ওর বাবা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর ডাকিনি, কারণ আজকে একটু ক্লান্তি বোধ রয়েছে, কারণ আজকে অনেক ভোরে উঠে গিয়েছিল, বাজার গিয়েছিল, তো সেই কারণে ওকে আর ডাকিনি। তো ওই ভয়েসটাকে একটু ইগনোর করবেন। তো যাই হোক, এইদিকে আমি মশলাটা বসিয়ে দিয়েছি। প্রথমে যেমন দিই ফড়ঙ্গে ওই রকম দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা সব কিছু দিয়ে দিয়েছি। এই যে মশলাটির এরপরে তেল ছেড়ে ছেড়ে এসেছে, এরপরে ওই ডালটি দিয়ে দেবো। সত্যি কথা বলতে এই ডালটা খেতে এতটাই অপূর্ব লাগে তো কী আর বলবো, মানে পেঁপে থাকলেই আমার শুধু মনে হয় এই পেঁপেতে আলুতে ডাল করি। তবে আজকে মুগের ডাল রয়েছে, ওই মুগে মুসুরিতে যদি মিক্স করে দেওয়া হয় বা শুধু মুসুরির করা হয়, ওইটা তো খেতে আরোই ভালো লাগে। তো ওই 2 চামচ মতো চিনি দিয়েছিলাম, না হলে ডালে তো মিষ্টি ছাড়া ভালো লাগে না। আমি তো সেদ্ধ করার সময় মিষ্টিটা দিইনি, তো সেই কারণে এই ফুটন্ত অবস্থাতেই ওই 2 চামচ মতো মিষ্টি দিয়ে দিয়েছি। আপনারা যদি কেউ পারেন এই ডালটা একবার ট্রাই করে দেখবেন, অপূর্ব খেতে লাগে জানেন তো। যদি কোনো দিন কোনো তরকারি খুঁজে না পান, সেদিন এই ডালটা একটু ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে জানেন তো। এই ডালটা ফুটুক, সোনামা ওইদিকে উঠে পড়ে ওকে খাবারও খাইয়ে দিয়েছি। তো এই ডালটা ফুটে যাক, তারপরে এই ডালটা নামিয়ে নেবো, তারপরে না হয় ওকে স্নান করতে নিয়ে যাব। কারণ এই মুহূর্তে মা চলে এসেছে, মা মুড়ি খাচ্ছে। তো মা বললো আমি মুড়িটা খাই, তারপরে চাটনিটি চাপিয়ে দিচ্ছি, তুই না হয় সোনামাকে স্নানটা করিয়ে নে। তো আমি বললাম ঠিক আছে, আমি না হয় ডালটা নামিয়ে নিচ্ছি। ও না ওইদিকে আবার কান্নাকাটিও করছে, কারণ ওর ঘুম চলে এসেছে আবার এই মুহূর্তে। অনেকক্ষণে উঠেছে তো বেশ, তো ওই দুটো তিনটে তরকারি মনে হোক না কেন অনেকক্ষণই লাগলো জানেন তো রান্নাটা করতে। তবে এই বাচ্চা ছেলে নিয়ে বেশি একটু টাইম লাগলো, যদি ঝাড়া হাতে থাকতাম না খুব একটা টাইম লাগতো না। ওই রাতের জন্য ছোটো বাটিতে রেখে দিলাম, আর এইটি এই দুপুরের জন্য। তো চলুন এগুলি রেখে দিয়ে চলে আসি।
এটা কিসের চাটনি? কিসের চাটনি এটা?
রসগোল্লা।
রসগোল্লা।
আবার কিসের?
সত্যি করে দেখে কিন্তু রসগোল্লাই মনে হচ্ছে।
ভাজা ভাজা মিষ্টি।
মিষ্টি কিন্তু ভীষণ আমগুলো।
আমাদের ওই গাছটা আম বাগানে।
এগুলো আমাদের কাছে না, আমি ভাবলাম রপর থেকে এসছে।
হুম।
কে নিয়ে এসছে আমাদের কাছে আমগুলো?
হুম।
কে নিয়ে এসছে?
কে জেঠা না জেঠিমাকে নিয়ে
ও, সেদিনে শুধু একটা পাকা খেয়ে দেখলাম, দারুণ মিষ্টি। আমাদের এদিকে হয়েছে রসগোল্লার চাটনি। একটু খেয়ে দেখো রসগোল্লার চাটনিটা কেমন লাগছে, খেয়ে দেখো একটু।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
সোনা মায়ের খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। তো এখন ওই 1:30 মতো বাজবে, এই মুহূর্তে খাবার রেডি করলাম। তো এতটা খাবারও খাবে না, কিন্তু একটু বেশি খাবারটা রেডি হয়ে যায়। আর আজকে যেহেতু নতুন চামচে খাবার খাওয়াবো আর নতুন টিস্যুতেই, টিস্যু বলতে ওই যে লাল পোষগুলি, তো অনেক দিন থেকেই ভাবছি এই ছোটো কাঁসা থালাটা বার করব, তবে আর বার করা হয়নি, তো সেই কারণে আজকে বার করলাম। তো চলুন ওর খাবার এক্সপিরিয়েন্সটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
খাবে তো, আসো আসো আসো। এই তো কি সুন্দর। দাঁড়াও, ফ্যানটা চালিয়ে দিয়ে আসি।
আপনারা তো দেখলেন যে মানে সোনামাকে খাওয়ানোর জন্য কতটা যুদ্ধ করতে হয়। ও তো মোটেও খেতে খুঁজে না। তবে আগে না আমি এক জায়গাতেই বসিয়ে খাওয়ানোর চেষ্টা করতাম, চিপে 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 রাখতাম। তবে দেখলাম যে না, ও একটু ঘুরে ফুরে খাওয়ার ও মানে খেতে ভালোবাসে। তো সেই কারণে ওকে আর বাধা দিই না, ওকে যতটা পারি ঘুরে ফিরে খাওয়ানোরই চেষ্টা করি। ও যেই দিকে যেতে ইচ্ছা করে আমিও সেই দিকেই যাই, খুব একটা বিরক্ত বোধ করি না। সব থেকে ফেভারিট জায়গা হচ্ছে দুটো, এই যে খাটটি রয়েছে এই খাটটি শুধু ধরে দাঁড়াতে খুঁজে, আর ওই যে সিঁড়িগুলি রয়েছে ওই সিঁড়িগুলি শুধু উঠতে খুঁজে। তো ওই দুটো মাত্রই ওর সব থেকে ফেভারিট জায়গা, ও দুটো জায়গাতেই বেশিরভাগ যেতে ইচ্ছা করে। তো আমি ওর পেছু পেছু যাওয়ার চেষ্টা করি, আবার কখনও ও টেনে নিয়ে চলে আসি।
এই রে, এই রে। দাঁড়াও দাঁড়াও, এই তো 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 দাঁড়িয়েছে, দাঁড়িয়ে, ও মা ও মা, কতক্ষণ দাঁড়িয়েছে দেখো। হ্যাঁ দেখবে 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 দেখবে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, মা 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 দেখো, এই তো।
মানে সত্যিই ভাবতে পারিনি আপনাদের সাথে আজকে সোনা মায়ের খাবার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার সাথে সাথে এইরকম একটা গুরুত্বপূর্ণ বা সুন্দর মুহূর্ত দেখতে পাবো। কিছুদিন আগের থেকে একটু ছেড়ে ছেড়ে দাঁড়াচ্ছিল, তবে এতক্ষণ করে দাঁড়াচ্ছিল না বা দাঁড়িয়ে এত এনজয়ও কোনোদিনও করেনি। সত্যি কথা বলতে এই মুহূর্তটা দেখে আমার নিজেরই চোখ দিকে জল চলে আসছিলো। আর মাও না প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছিল, জানেন তো। মা বলে নয়, বাড়ির সকলে দেখলে সকলেই খুশি হতো। এই মুহূর্তে সেরকম কেউ নেই, তো ঠাকুমা রয়েছে, ঠাকুমা যেহেতু ঘুমাচ্ছিলো তো ঠাকুমাকে আর ডাকলাম না। তো যাই হোক, আজকে তো আমি প্রচণ্ড পরিমাণে খুশি। সত্যি কথা বলতে আপনাদের ভালোবাসায় হয়তো সোনামায়ের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো এই ইউটিউবের মধ্যে ফ্রেমবন্দি হয়ে থাকবে। ও বড় হলে না ওকে দেখাতে পাবো অন্তত। তো যাই হোক, আজকে সোনামাকে খাওয়াতে খাওয়াতেই আজকের ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।